আসসালামু আলাইকুম। Bangladeshivlogger mum Mitu channel থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো প্রতিদিনের কাজকর্ম, রান্না বান্না, মেয়েদের আসলে বিবাহিত মেয়েদের এই চার দেয়ালের মধ্যে যে কাজ সেটা কখনোই শেষ হয় না, যেন দিন দিন আরও বাড়তেই থাকে। আর সেগুলো করেই সারাদিন সময় কাটছে। তার কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখানে রাত থেকে ভিডিওটা শুরু করেছি। আমি এখানে সন্ধ্যার দিকে একটু সেমাই রান্না করছিলাম। ঈদ চলে গিয়েছে, তারপর একটু সেমাই খেতে ইচ্ছা করছিল, তাই একটু বানিয়ে নিয়েছি। একটা শুকনা সেমাই করেছি আর একটা হচ্ছে লাচ্চা দুধ দিয়ে ভিজিয়েছি। তারপরে বাবাকে একটু দুধ চা দিলাম বানিয়ে। আর এখন হচ্ছে আমি আমার মেয়ের জন্য নুডলস রান্না করে নিয়েছি রাত্রের জন্য। আর তারপরে এটা হচ্ছে পরের দিনের ভিডিও, সকালের ভিডিও আর কি। তো সকালবেলা নাস্তার টাইমটা আমি আর ভিডিও করতে পারিনি, ওই টাইমটা খুবই ব্যস্তময় সময় গিয়েছে। আর তারপরে এই তো আমরা দুপুরে রান্না শুরু করে দিয়েছি। দুপুরে রান্না করছি হচ্ছে ইলিশ মাছ রান্না করব। আর তার জন্য আমি এখানে মশলাটা কষিয়ে দিয়েছি। এভাবে রান্না করলে ইলিশ মাছটা অনেক মজার হয় আর বেশ একটা সুঘ্রাণ হয়। সেরকম কিছুই না, শুধু একটু পেঁয়াজ বাটা, তারপরে হলুদ মরিচের গুঁড়া আর লবণ আর একটু কাঁচামরিচ দিয়ে, এই তো একদম কম উপকরণে ইলিশ মাছ রান্না যে এতটা মজা লাগে সেটা এটা খেলেই বোঝা যায়। আর ইলিশ মাছ তো রান্না করা হয়ে গিয়েছে, এবার একটু সবজি রান্না করব। তো আমি এখানে 5 পদের সবজি নিয়েছি আর হচ্ছে ডাল নিয়েছি। তো এই সবজিটা আমাদের সবাই খুব পছন্দ করেছে, খুব মজা হয়েছিল। আর এটা রুটি দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি এখানে ডালটাও দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো মতো। তারপরে আমি এখানে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আর আমার এই ইন্ডাকশন চুলার পাশে তো কোনো জানালা নেই, তাই একটু আলো কম আসে।
তবে আমার বাসাতে কিন্তু অনেক আলো, প্রচুর পরিমাণে আলো বাতাস, চারিপাশে একদমই ফাঁকা বলতে গেলে। আর এই তো আমার এখানে রান্নাটাও হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে বসিয়েছি একটা কি বলবো, একটা তরকারি। এটাকে আমরা চচ্চড়ি বলি, ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি করলাম। তো কিছু চিংড়ি মাছ ছিল, তো ভাবলাম এটা হচ্ছে ছোট কাচকি মাছ বা মলা মাছ, এগুলা দিয়ে হচ্ছে বেশ মজা লাগে। তবে ওটা ছিল না বাসায়, আর তার জন্য এখানে কিছু চিংড়ি মাছ ছিল, আমি সেটা দিয়েই করেছি। তো খেতে কিন্তু ভালোই লেগেছে। একদম শর্টকাটের মধ্যে যদি রান্না করা বলা যায়, তবে মাখিয়ে যে রান্না এটাই হচ্ছে যে বেশি শর্টকাট রান্না হয়। আর মাছের তরকারি রান্না করতে গেলে দেখা যায় যে অনেক ঝামেলা হয়ে যায়, একটু সময় বেশি লাগে। আর এই তো আমার চচ্চড়িটা এখন হয়ে গিয়েছে প্রায়। আর দুপুরে কিন্তু বেশ আলো আসছে, আর আমি এখানে জানালাটা অফ করে দিয়েছি। প্রচুর পরিমাণে বাতাস আসে, বাতাসের কারণে কিন্তু গ্যাসের চুলা অফ হয়ে যায়। তারপরেই তো বিছানা ঘরদোর গোছাতে চলে এলাম। রুমের ভিতরে আসলে বিছানাগুলো যদি পরিষ্কার থাকে, একদম ক্লিন থাকে, তাহলে কিন্তু দেখতে খুবই ভালো লাগে। অন্য কিছু করতে পারি না পারি, বিছানাটা যদি সুন্দর থাকে তবে কিন্তু বিছানায় এসে একটু বসলেও শান্তি লাগে। সেটা তো আর করতে পারি না, আমার মেয়েটা তো বিছানায় থাকে, দেখা যায় যে একবার বিছানায় উঠে একবার নিচে থাকে, খেলনা ছড়াছড়ি করে। তো আমার কাজ যতটা না থাকে তার থেকে বেশি বাড়িয়ে দেয় হচ্ছে মেয়ে। তো যাই হোক, কী আর করবো, ছোটো মানুষ, ও তো খেলবেই। আমার এখানে গোছানো হয়ে গিয়েছে, তারপরে আমি অন্য রুমে চলে এসেছি। আর এখানে হচ্ছে আমার মেয়ে ঘুমোচ্ছে। আর এই তো ড্রেসিং টেবিল, তারপরে সব জিনিসপত্র, আলমারি এগুলো একটু মুছে নিলাম। প্রচুর বালু আসে বাতাসের সঙ্গে। আর বাবার বাড়ি থেকে আসার পরে লাগিয়ে এগুলো এখনও গোছানো হয়নি, তো এটাও আজকে সুন্দর করে মুছে উঠিয়ে রাখবো। বাইরে থাকলে খুবই ময়লা পড়ে যাচ্ছে। আর আমি আলমারির ডিজাইনটা একদমই সিম্পল নিয়েছি, যে আমার কাছে বেশি একটা গর্জিয়াস ভালো লাগে না, আমার কাছে খুবই সিম্পল জিনিস ভালো লাগে। আর এগুলা কিন্তু পরিষ্কার করতেও খুব ভালো, এগুলাতে কোনো ঝামেলা হয় না।
আর এখন এই তো কিছু জামা কাপড় গুছিয়ে নিব। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখলেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিবেন, আর কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন প্লিজ। আর যদি চান তো আমার পরিবারে যুক্ত হয়ে যেতে পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আশা করছি সবার পাশে থাকবো, আপনারাও পাশে থাকবেন ইনশাআল্লাহ। আনাইয়া ঘুম থাকতে আমি এখন সব কাজগুলো করে নিচ্ছি, তবে সবটা করতে পারিনি, এর মধ্যেই সে উঠে গিয়েছে। তারপরে তো রুমটা ঝেড়ে নিলাম, তারপরে রান্নাঘরে চলে এলাম। রান্নাঘরের কিছু কাজ ছিল সেগুলোও গুছিয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে আজকে রান্নাঘরটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। দেখা গিয়েছে অনেক দিন পরিষ্কার করা হয় না, নিচের বেসিনটা, তারপরে উপরের এই পাশের দেওয়ালগুলা, ওইগুলোও ভালো করে একটু মুছে নিলাম। যেহেতু বাচ্চা নিয়ে সবসময় আসলে সময় নিয়ে, বেশি সময় নিয়ে কাজ করা যায় না, আর যে কারো কাছে রেখে করব অতটাও মানে থাকতে চায় না, শুধু বারবার আমার কাছে চলে আসে, আর চলে যখন আসে তখন কিন্তু কাজ আরও বাড়িয়ে দেয়। তাই ঘুম থাকতে চেষ্টা করি যেসব কাজগুলো খুবই মানে বড় সেগুলো একটু করে রাখি, আর ছোটোখাটো কাজ কোলে নিয়ে করতে পারি। আর এখন পুরো চুলাটা আমি ক্লিন করে নিব, তারপরে দুটো চুলাই ক্লিন করে নিব। আর সাইডে যে ময়লা ছিল এগুলো আমি এখানে ভীম গুলিয়ে নিয়েছি। ভীমের যে লিকুইডটা এটা দিয়ে আমি আগে মুছে নিয়েছি, তারপরে কাপড়টা ভিজিয়ে সেই কাপড় দিয়ে মুছে নিচ্ছি সুন্দর করে। আর এই সিংয়ের কথা আর কি বলবো, রান্নার সময় এটা তো প্রায় 2-3 বারই ধোয়া হয়, তারপরেও দেখা যায় যে না ধুলে ভালোই লাগে না, সব সময় ধোয়ার উপরেই থাকতে হয়। এই তো সংসারের কাজ বাজ করছি আর আপনাদের সঙ্গে গল্প করছি। সংসারে অনেক ধরনের মানুষ থাকে আর সবার মন জুগিয়ে কেউ চলতে পারে না। দেখা যায় কি আপনি একজনকে খুশি রাখবেন তো অন্যজনকে খুশি রাখতে পারবেন না, আপনি সবাইকে একসঙ্গে খুশি রাখতে পারবেন না। কিন্তু যতটা সম্ভব আমরা মেয়েরা চেষ্টা করি সংসারের সবার পছন্দকে গুরুত্ব দেওয়া, সবার ভালো লাগাকে গুরুত্ব দেওয়া, তো সেভাবেই করে থাকি।
তো কষ্ট করলে কষ্টের ফল তো মিষ্টি হয়, সেটা আমরা সবাই কম বেশি জানি। তবে এটাতে ধৈর্য ধারণ করতে হবে, এই আর কি। আর এটা হচ্ছে বিকালের দিকে দেখলাম খুবই ঝড়ো বৃষ্টি, মানে বাতাস হচ্ছে, আর বাতাসে তো আমার ড্রেসিং টেবিলের পাশে পুরাই পানি চলে আসছে। আমার মেয়ে তো এনজয় করছিল। এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।